প্রিয় স্বর্গীয় পিতা, আমার ত্রাণকর্তা, আমার রক্ষাকর্তা, যীশু খ্রীষ্টের পরাক্রমশালী নামে আমি সাহসের সাথে ঘোষণা করছি, আমার বিরুদ্ধে তৈরি কোনো অস্ত্রই সফল হবে না। যীশু খ্রীষ্টের রক্ত আমাকে, আমার শরীর, আমার মন, আমার ঘর এবং আমার ভবিষ্যৎকে ঢেকে রাখে। প্রতিটি অভিশাপ ভেঙে গেছে, প্রতিটি শয়তানি আক্রমণ চূর্ণবিচূর্ণ হয়েছে, শত্রুদের প্রতিটি মিথ্যা এখনই নীরব। আমি খ্রীষ্টের কর্তৃত্বে দাঁড়িয়ে আছি। আমি শয়তানের চক্রান্তে তাকে প্রতিহত করি। আমি ঘোষণা করছি যে তার আমার উপর কোন ক্ষমতা নেই, আমার মনের উপর কোন নিয়ন্ত্রণ নেই, আমার পরিবারে প্রবেশাধিকার নেই, আমার ভাগ্যের উপর কোনো প্রভাব নেই। প্রভু, তোমার আলো দিয়ে আমার জীবনকে প্লাবিত করো। অন্ধকারের প্রতিটি ছায়া অদৃশ্য হয়ে যাক। তোমার শান্তি আমার হৃদয়ে রাজত্ব করুক। তোমার ফেরেশতাদের দিয়ে আমাকে ঘিরে ফেলো। তোমার সুরক্ষা নিয়ে আমার উপর এসো। আমার বিশ্বাসকে শক্তিশালী করো, আমার সাহস বৃদ্ধি করো এবং আমাকে মনে করিয়ে দাও যে তুমি সর্বদা আমার জন্য লড়াই করছ। আমি যখন তা দেখতে পাই না, তখনও তুমি কাজ করছ। আমি বিশ্বাস করি সাফল্য আসছে। আমি বিশ্বাস করি বিজয় আমার, কারণ যীশু খ্রীষ্ট ইতিমধ্যেই জিতে গেছেন। আমিন।